ছাত্রলীগকে পিটিয়ে, কুত্তা লীগকে পিটিয়ে আমরা রাজপথ থেকে নামিয়ে দিব।
ছাত্রলীগের ওই পিশাচেরা, ওই কুজাতেরা আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দিয়েছে। আমরা সমস্ত হুমকি মোকাবেলা করার জন্য ছাত্র সমাজ প্রস্তুত।
মুক্তিযোদ্ধার নাতিপুতিরা তারাই পড়ালেখা করে, তারা পড়ালেখা না করে তারা সরকারি চাকরি। আমাদের বাবা মা পায়ের ঘাম মাথায় ফেলে আমাদেরকে পড়াশোনা করায়, কিন্তু আমরা পড়াশোনা করে কিছু করতে পারি না। আমাদের সরকারি চাকরি নেই কিছু, কিন্তু বঙ্গবন্ধুর নাতিপুতিরা, তারা মুক্তিযোদ্ধার নাতিপুতিরা, তারা সবাই পায়, আমরা কেন পাই না? আমরা তার জন্য কোথাও আন্দোলন করতেছি।
আচ্ছা, এই এই আন্দোলনটা আপনারা কতদিন চালাবেন?
যতদিন না ন্যায্য বিচার না দিবে ততদিন পাবো, ততদিনই করবো।
ততদিন আপনারা কি রাজপথ এভাবে অবরোধ করে রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, এই রাজপথে থাকবো। আমাদের আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ছেলের সামনে মাকে ধর্ষণ করছে কেন?
ছাত্রলীগের কোনো সদস্য আমাদের সামনে এসে দাঁড়ানোর মতো কোনো ক্ষমতা রাখে না, কারণ আমরা একজন স্টুডেন্ট। আমাদের সামনে ছাত্রলীগ আসলে আমরা কোনোভাবেই মানবো না। ছাত্রলীগকে পিটিয়ে, কুত্তা লীগকে পিটিয়ে আমরা রাজপথ থেকে নামিয়ে দিব।
ছাত্রলীগের ক্ষমতা ছাত্রলীগের ক্ষমতা বেশি নাকি ছাত্র দলের ঘুরিয়ে যাক?
আচ্ছা ভাই,
ছাত্রলীগ যদি হয় দশ জন, ছাত্র দল হবে একশো জন।
এই পর্যন্ত কোনো হামলা বা হচ্ছে কোনো হতাহতের ঘটনা ঘটছে কিনা?
আমাদের গাজীপুরে এখনো ঘটনায় যদি এটা করার চেষ্টা করে তাহলে আমরা দেখিয়ে দিব, আমরা বুক পেতে দিব, বুক পেতে দিব।
বুক পেতে দিবেন, তার রাজপথ ছাড়বেন না।
না না, ন্যায্য বিচার না পাওয়া পর্যন্ত আমরা রাজপথ থেকে যাব না।
ছাত্রলীগের ওই পিশাচেরা, ওই কুজাতেরা আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দিয়েছে। আমরা সমস্ত হুমকি মোকাবেলা করার জন্য ছাত্র সমাজ প্রস্তুত। আন্দোলনের সাধারণ শিক্ষার্থীদের যে মেধা কুঠার কোনো আমরা চাকরি চাই না, আমরা মেধার যে সুবিচার ওইটা চাইতেছি।
আচ্ছা
আর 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 একটা জিনিস চাইতেছি, যেটা হইলো আমার ঢাকা ভার্সিটির ভাইদের উপর হামলা কেন, এটা প্রশাসনের কাছে জবাব চাই। এই পুলিশ প্রশাসন আমার, এই বিজিবি আমার, এই স্বাধীন বাংলাদেশের, এরা আমার উপর কেন হামলা করবে? এরা সরকারের খায় না সরকারের পরে? এরা সাধারণ জনগণের টাকায় চলে।
এটা আমরা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।
এই এই পিস্তল, এই রাবার বুলেট, গ্যানেট, এগুলা আমাদের টাকায় কেনা, এগুলা কেন আমাদের বুকে চালানো হবে?
আমাদের ট্যাক্সে, আমাদের অনুমতি ছাড়া আমাদের ট্যাক্সে চলা।
আমরা এর বিচার চাই, আমরা এর বিচার চাই।
সরকারের অনুমতি ছাড়া কি গুলি করছে?
কেন এই স্বৈরাচারী সরকার কেন আমাদেরকে রাজাকার বলবে?
সরকারের অনুমতি ছাড়া গুলি করার অনুমতি আছে পুলিশের?
কেন রাজাকার বলবে আমাদের?
আচ্ছা ভাইয়া, আপনাদের উপরে এই মানে এই পর্যন্ত মানে যতদিন আছেন কোনো আক্রমণ হয়েছে কিনা একটু বলেন।
আমাদের উপর আক্রমণ নাই, কিন্তু ছাত্রলীগের ওই পিশাচেরা, ওই কুজাতেরা আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দিয়েছে। আমরা সমস্ত হুমকি মোকাবেলা করার জন্য ছাত্র সমাজ প্রস্তুত। আমরা আজকে নিজের জানের মায়া না করে সমস্ত গাজীপুরের স্কুল কলেজের ছাত্ররা আজকে আমরা রাজপথে নেমেছি। আমাদের আদায় দাবি দেওয়া আমরা আজকে নিয়েই তারপরে ঘরে যাবো ইনশাল্লাহ।
কোটা আন্দোলন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে, আমাদের বড় ভাইদের উপর যে নিরীহ অত্যাচার করা হচ্ছে, ছাত্রলীগ যেভাবে নৃশংসভাবে ঢাকায় গণহত্যা চালিয়েছে, নেটওয়ার্ক যোগাযোগ বন্ধ করে দিয়েছে, কোনো মাধ্যম আমাদের পাশে নেই। পুলিশ গণতান্ত্রিক প্রজাতন্ত্র নামিয়েছে মাটির ভিতরে, পুলিশ আমাদের সাহায্য করার বদলে ওনারা দেখছেন ছাত্রলীগ ছাত্রলীগ মারছে কিনা, ছাত্রলীগ মার খাচ্ছে কিনা, ওটা দেখতে ওরা আসছেন।
পুলিশ দাঁড়ায় থাকে, ছাত্রলীগের পোলাপান আমগো উপরে অ্যাটাক করে, পুলিশে পুলিশের সামনে
পুলিশ যদি মানে আমাদের শান্তিরক্ষা বাহিনী হতো তাহলে তো আমাদের পাশে থাকতো। এই নিরীহ সময়ে পুলিশের সহায়তা আমাদের খুব প্রয়োজন ছিল। মাননীয় শেখ হাসিনা প্রধানমন্ত্রী উনি বলেছেন যে মুক্তিযোদ্ধার নাতিরা কোটা পাবে না তো রাজাকাররা পাবে। আমরা কি রাজাকারের সন্তান? আমাদের কি মুক্তিযোদ্ধা বাইরে রক্ত দেয়নি? আমাদের এই প্রথার আবেদন রইল, আপনারা এটা বিষয়টা ভেবে দেখবেন। আমরা চেয়েছি অধিকার, আমাদের রাজাকার বানিয়ে দিচ্ছে।
বানিয়ে দিল রাজাকার।
আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এই কোটা আন্দোলনের প্রথা মেনে না নিবে, দাবি মেনে না নিবে, আমাদের আন্দোলন সরতেছি না, কন্টিনিউ চলবে।
ততক্ষণ আমরা রাজপথ থেকে সরতেছি না। পুলিশের পক্ষ থেকে ছাত্রলীগের পোলাপান সহযোগিতা পাচ্ছে, আমরা কোনো প্রকার কোনো সহযোগিতা পাচ্ছি না বা হেল্প পাচ্ছি না, সম্পূর্ণ সহযোগিতা ছাত্রলীগের পোলাপান।
পুলিশ মানে ছাত্রলীগদের সাহায্য করছে পুরোপুরি।
পুলিশের সামনে লাঠি নিয়ে আমাদের হচ্ছে হাতে দাও ছিল অনেকের।
আচ্ছা,
এটা এটা কোন ধরনের ছাত্রলীগ? এটা ছাত্রলীগ না, সন্ত্রাসী ছাত্রলীগ। আমাদের উপরে অ্যাটাক করেছে, আমাদের আওয়ার সময় ছাত্রলীগের পোলাপান আমাদের উপরে অ্যাটাক করেছে। পুলিশের সাথে ছিল, পুলিশের কোনো প্রকার বাধা দেয় নাই, পুলিশে উল্টা আমাদের ওদের ওদের সহযোগিতা করেছে, আমাদের কোনো প্রকার।
এই অ্যাটাক অ্যাটাক হওয়ার পর আপনাদের মানে আহত বা এরকম কোনো ঘটনা?
হ্যাঁ, আমাদের অনেকে অনেক ভাই বোনে আহত হয়েছে, এই জায়গায় অনেকে ফাটছে, হাতে ব্যথা পাইছে, অনেকে ব্যথা পাইছে, তাদেরকে আমরা রেখে আসছি, তারা আসতেছে। আবার অনেকে ইনজুরি সহ এসেছে এই জায়গায়,
আচ্ছা, কতজনের মতন হবে আপনাদের ভিতরে আহত হয়েছে?
প্রায় আঠারো ষোলো জনের মতো। যারা সামনে ছিল তারা বেশি আঘাত পেয়েছে।
আমি কিছু বলতে চাই। আমরা আমরা কিছুক্ষণ আগে কাপাসিয়া তাজউদ্দিন চত্বরে আমরা অবস্থান নিয়েছি।
নিয়ে আসছিল
আমরা দীর্ঘক্ষণ রাস্তা আটকেছিলাম, সকলের সকলের জন্য ইয়ে করতেছি। তো আমাদের আওয়ামী লীগ আইসা পুলিশ নিয়ে আমাদের সবাইকে ছত্রভঙ্গ করে দিয়েছে। আমাদেরকে কাপাসিয়া পাইলট স্কুলের মাঠে সবাই ঢুকাইতে চাইছিল, কিন্তু আমরা কাউকে ঢুকতে দেই নাই। তাদের পরিকল্পনা ছিল কাপাসিয়া পাইলট স্কুলের মাঠ মাঠে আমাদেরকে ঢুকাইয়া আমাদের উপরে অস্ত্র নিয়ে তারা প্রস্তুত ছিল।
তারা সর্বদা দেশীয় অস্ত্র প্রস্তুত করে আমাদের অ্যাটাক করতেছিল।
তো আমরা ওই জায়গা থেকেই মানে তখন ছাত্রভঙ্গ হয়ে গেছি আর কি। তো আওয়ামী লীগ আমাদেরকে মানে ঠিকমতো ইয়েটা করতে দেয় নাই।
আচ্ছা, আপনাদের এই আন্দোলনটা কতক্ষণ পর্যন্ত চলবে আমাদের একটু জানাবেন।
আমাদের দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে।
আমরা যতক্ষণ আমাদের দাবি দাবি আমরা মানতেছি না, শেখ হাসিনা আমাদের দাবি না না মানবে, ততক্ষণ আমরা রাজপথে আছি। আমরা কেউ রাজপথে মানে রাজপথ থেকে যাব না, বুকে গুলি নিয়ে মানে মরে যাব, তারপর রাজপথ ছাড়বো না। আমাদের দাবি আদায় আমাদের দাবি আদায় করে ছাড়বোই আমরা ইনশাল্লাহ।